আসসালামু আলাইকুম বন্ধুরা, মাগরিবের সময় হয়ে গেছে। সম্পন্ন হাইওয়ে রেস্টুরেন্টের এনামুল হক চপল ভাইয়ের রেস্টুরেন্ট, আমাদের গলগ্রাম মাহমুদপুর ইউনিয়নের গ্রামের আমাদের শ্রদ্ধেয় ভাই, অনেক মানবিক, অনেক গুণাবলী তার ভিতরে আছে, অনেক ভালো মানুষ। সম্পন্ন highway restaurant plus petrol pump, Kashiani হেরনকান্দির মধ্যে পড়ছে। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট করছে এবং হচ্ছিল খাবারের মান ভালো এবং ভিতরে এনভায়রনমেন্টটা অনেক সুন্দর, সব কিছু মিলে অসাধারণ অসাধারণ পরিপাটি এবং দেখার মতো। যত লাক্সারি গাড়িগুলো আছে, সোহাগ, তারপর হচ্ছিল বাংলাদেশ নৌবাহিনী, গ্রিন লাইন, সব গাড়িগুলোই কিন্তু প্রাইভেট কার, তারপরে এমপি মন্ত্রীরা যত আছে আমাদের বাংলাদেশের যারা রিচম্যান এই রোডে যাতায়াত করেন, তারা সবাই কিন্তু সম্পন্ন হাইওয়ে রেস্টুরেন্টে বিরতি দেয়। এখানে বিরতি দিয়ে তারা এখানে খাবার দাবার, তারপরে হচ্ছিল আনুষঙ্গিক যে কাজগুলা এখানে শেষ করে তারপরে আবার একটু রিল্যাক্স নিয়ে আবার গাড়িতে ওঠে। ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার দিবেন। আপনাদের ভালো লাগা এবং হচ্ছিল বিনোদন দেওয়ার জন্যই আমি মোহাম্মদ হাবিবুর রহমান মুন্সি, বাড়ি হচ্ছিল গলগ্রাম, চলো চরপাড়া। আপনাদের ভালো লাগা এবং উৎসাহ দেওয়ার জন্যই আমি আছি এবং আমার ভিডিওটা সবাই দেখবেন এবং হচ্ছিল কমেন্টস, লাইক, শেয়ার দিবেন, দিলেই আমার সার্থকতা এবং আপনাদের ভালো ভালো কিছু দেখাইতে পারবো এই আশা কাম্য আমি। আসসালামু আলাইকুম। আজকের জন্য আসছিলাম এই জায়গা, আমাদের বাড়ির পাশেই, চলে যাচ্ছি আবার কালকে সকালে ঢাকা চলে যাব। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আর বিশেষ করে এনামুল হক চপল ভাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনার দীর্ঘ আয়ু কামনা করি, আপনি আরও ভালো ভালো মানবিক কাজ করতে পারেন, সেই দোয়া এবং কাম্য। আপনার প্রতি অনেক ভালোবাসা। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।